নমস্কার বন্ধুরা, Fisherman Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম ও অভিনন্দন। তো বন্ধুরা আজ চলে আসলাম, আধার কোনো আধার নেই আমাদের আজকে। তো বন্ধুরা আজকে আমাদের আধার এই ছোটো ছোটো ডাকু মাছ দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। নতুন ভিডিও, কোনো চার নেই আমাদের। চার আমরা এই ডাকু মাছ মেরে চার করব, চার করে মাছ ধরবো, সেটা আপনাদের দেখাবো। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এদিকে মেরে দিয়েছি, এই যে দেখুন, এই দেখুন, এই একটা একটা করে ডাকু মাছ মারবো, এরকম করে ধরবো, আপনাদের দেখাবো, অবশ্যই দেখতে থাকুন। মাথা লাগিয়ে দেবো, এটা হবে দাদা। চারগুলো এখন ধরি, চার মানে জোগাড় করি, আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই দেখুন, এই একটা একটা করে মারছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই দেখুন মেরে ফেলেছি, এই দেখুন কেটে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, ওটা হবে। ছোট ছোট হলে কী হয়েছে, হয়ে যাবে, কাঁটার মধ্যে হয়ে যাবে আমাদের। এই দেখুন দুটো দুটো মেরেছি একসঙ্গে। এই করে করে মোটামুটি আমাদের চার ধরতে হবে। তো চার ধরবো মোটামুটি, ধরে ফেলবো আমরা। তাহলে আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগে ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং নতুন বন্ধু হয়ে থাকলে ফলো করে দেবেন। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা এখানে কটা মারলাম, এবার ওদিকে যাই, দেখা যাক। কিছু কিছু ছোটো ছোটো, এই দেখুন ধরলাম এখনই, দেখতে থাকুন অবশ্যই। এই দেখুন কত বড় একটা, মারতে পারলাম না, ওটা চলে গেল। আছে এদিকে প্রচুর আছে এদিকে।
উপরে উপরে আছে, উপরে দুটো পালিয়ে যাচ্ছে।
ওহো, এই দেখুন বন্ধুরা, এটা চলে গেল।
হ্যাঁ, সেদিকে উপরে, হ্যাঁ উপরে দুটো চলে যাচ্ছে, হ্যাঁ, উপরে।
আরে ওদিকে দেখলে হবে, এগুলোকে মারি। হুম, একটু স্টে কর। তো বন্ধুরা আমরা কতগুলো মাছ ধরেছি দেখুন, ওই মাছ। তো এই মাছটা দিয়ে আমরা এখন দন ফেলবো, দেখা যাক কি মাছ হয় না হয় সেটা আপনাদের অবশ্যই দেখাবো। এছাড়া আমরা চিংড়ি মাছ পাইনি, কোনো চিংড়ি মাছ পাইনি। জ্যান্ত মাছ দেখুন ছিটকে চলে যাচ্ছে। এই মোট মাছ আমাদের। যাক বন্ধুরা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন। আমরা আজকে এসেছি কৃষ্ণদোলই ঘাট। এখানে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য বন্ধুরা, অসাধারণ, কত সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা একটু কমেন্টে বলবেন কেমন লাগছে ভিউটা, অসাধারণ ভিউ। বন্ধুরা এখন ওই চারগুলো আমরা কেটে নিচ্ছি, কেন আমাদের চার কুলাবে না, তাই চারগুলো কেটে নিচ্ছি। তো এই দেখুন চার, এই চারটা কেটে নিচ্ছি। এই দেখুন চারটা কুলাবে না, তাই ছোটো ছোটো করে কেটে নিলাম। দেখা যাক কি মাছ হয়, নাও হতে পারে, মাছ হতেও পারে। তো দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা প্রথম দনে আধার দেওয়া হচ্ছে, ওই দেখুন আধার দিয়ে ফেলা হচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ,
কি আধার দিচ্ছ?
এই ডাকুর মাছ ধরেছি।
ও, তো এই মাছটার নাম আমরা বলি ডাকুর মাছ। তো বন্ধুরা সেরকম কিছু আধার নেই, ভাড়া নিয়েছিলাম, তাই কিছু ডাকু ডাকু মাছ ধরে আমরা দম ফেলছি। এটা আছে, আধা পনেরোটা শেষ হয়ে এসছে। যাই হোক, দেখা যাক এখন কি মাছ আসে না আসে, সেটা অবশ্যই দেখবো এবং দেখাবো। দেখতে থাকুন, ভালো লাগবে। তো দম শেষ হয়ে গেছে, ইটটা ফেলে দেবো, ওইটা। তো ইটটা ফেলবো এবার, তোমরা দেখে থাকুন। একটু দূরে করে ফেলবে, নাহলে জড়িয়ে যাবে। একটু একটু দূরে দিকে করে ফেলো। বা ইটটা ফেলে দিলাম, ওইটা ফেলে দিলাম, চলে গেল নিচের নিচের দিকে একদম। বন্ধু মাছ আসছে দেখুন, প্রথমে আসলো চটা বেলে, এই দেখুন। তারপরে বেলে মাছটা আসছে, দেখতে থাকুন বন্ধুরা। এই আমাদের এ উঠে গেল। এই দেখুন বন্ধুরা চটা বেলে কত বড়। তো বন্ধুরা ম্যাজিকের মাছ আসছে দেখুন, মাছটা কত সুন্দর সাইজ দেখুন বন্ধুরা, অসাধারণ দেখতে, খুব সুন্দর।
মাছটাকে একটা ম্যাজিক দেখায়, এটা খোল খোল, এরকম ম্যাজিক দেখাবে দেখুন। এইরকম সাইডে সাইডে ফেলবি, এই সাইডে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর মাছ নে চলে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর ম্যাজিক দেখাচ্ছে দেখুন, অসাধারণ অসাধারণ। দেখুন এখনও আছে বন্ধুরা, এখনও আছে, এখনও আসছে বন্ধুরা, দেখুন এখনও আসছে, আছে, এখনও যাচ্ছে না, ওই চলে গেছে বন্ধুরা। দাঁতনে মাছ আসছে দেখুন, এই দাঁতনে মাছটা খুব সুন্দর টেস্ট, অসাধারণ টেস্ট বন্ধুরা। তার পেছনে আছে ভোলা মাছ, তার পেছনে আছে আবার মাছ, দাঁতনে মাছ। এই দেখুন বন্ধুরা খুব সুন্দর টেস্ট এই মাছটা, কেমন লাগছে। এই দেখুন তার পেছনে আবার দাঁতনে মাছ আছে। কি ময়লা বলুন তো, এত ময়লা থাকলে মাছ ধরাই যাবে? প্রচুর ময়লা, প্রচুর। আবারও আসলো বন্ধুরা, কীরকম ময়লা রেখেছে দেখেছেন? এত ময়লা হলে হবে? ওখানে একটা মাছ, দাঁতনে মাছ, এখানেও দাঁতনে মাছ, ভোলা মাছ, একটা ম্যাজিক মাছ ছেড়ে দিয়েছি বন্ধুরা, দেখেছেন অবশ্যই, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। মাছগুলো দেখুন বন্ধুরা, একদম জ্যান্ত তজ তাজা মাছ। ওই দেখুন ওটাও দাঁতনে মাছ, দন পুরো জুড়িয়ে দিয়েছে, তো দনটা এখন ছাড়াবো, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। খুব বড় বস্তা তো, দেখুন বস্তাটা কত বড়, ওই জন্য জল ধরে রেখেছে, টানতে পারছি না। তার সঙ্গে মাছ আছে, একটা ভোলা মাছ। দেখতে থাকুন কি মাছ আর আছে, আর আর কি মাছ আছে না সেটা আপনাদের অবশ্যই দেখাবো। দেখা যাক, মানে ভোলা মাছটাই ছাড়িয়ে ছাড়িয়ে নিই আপাতত, তারপরে কি মাছ আছে অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। বন্ধুরা আবারও একটা বস্তা বস্তা আসছে দেখুন, মানে এইদিকে প্রচুর বস্তা, তাই আমাদের দন মারতে খুব অসুবিধা হয়। দেখুন এত বস্তা, দন মারতে আমাদের খুবই অসুবিধা হয়। অনেক সময় দন আমাদের থেকে যায়, আমরা তুলতে পারি না।
বলবো বন্ধু, মাছ আসছে, আর একটা কাঠভোলা আসছে, ওই দেখুন আরও বস্তা আছে বন্ধুরা। এই দেখুন কেমন ডাকছে মাছটা বন্ধুরা, দেখুন কত বড় বস্তা, দেখুন কত বস্তা একসঙ্গে। এই জন্য আমরা তুলতে পারি না, আমাদের দনগুলো পুরো ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, জানেন তো। কত বস্তা দেখুন বন্ধুরা, অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। ওয়েটটা উঠে গেল এবং দনও অনেকটা জড়ে গেছে, কেননা স্রোত কমে গেছে তো, তাই দন জড়ে গেছে। এই দেখুন অনেকটা দন জড়ে জড়ে গেছে আমাদের। এটার মধ্যে কোনো ঘাইটাই দিচ্ছে, কিছু আছে মনে হয় আছে তো, বলছে মাছ আছে, বলছে দেখা যাক কি মাছ আছে, দেখতে থাকুন, ভালো লাগবে।
হুম, হ্যাঁ।
আবার সেই বস্তা এসছে, মানে বস্তা লেগেছিল, প্রচুর বস্তায় আমাদের এদিকে প্রচুর বস্তা। এই দেখুন এই বস্তা ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে ওইদিকে দূরের দিকে ফেলে দেবে। তো আমাদের দন জড়ে গেছে, তার সঙ্গে একটা মাছও আসছে, একদম বিগ সাইজ ভোলা মাছ। মাছটা খুব বড়টা, একদম জ্যান্ত মাছ। এই দেখুন এখনও নদীর মধ্যে এখনও খেলা করছে মাছটা। তার সঙ্গে একটা বক মাছ এসছে, ওই দেখুন নদীতে খেলা করছে ওই যে। ভালো লাগবে ভিডিওটা। ওই একটা ছোট্ট কাঠভোলা আসছে, ছোট্ট একটা। তো বন্ধুরা একটা ছোট্ট একটা কাঠভোলা আসছে দেখুন, ওই যার একটা মাছ আসছে।
এই এই মাছটা আসলো, আর একটা ছোট্ট মাছ। দেখতে থাকুন, ভালো লাগবে। তোমরা দেখতে থাকুন, দন তোলা হচ্ছে এখন, দেখা যাক কি মাছ আসছে। এটা ছোট কাঠভোলা আছে এটা। আর একটা এই একটা তুললাম, কালারটা দেখুন। আর একটা মাছ আসছে ওই ওখানে, একদম জ্যান্ত, একদম জ্যান্ত জ্যান্ত ভোলা মাছ। কালারটাও খুব দুর্দান্ত কালার। কালারগুলো দেখুন বন্ধুরা, অসাধারণ। আরও একটা আসছে দেখুন, কালারগুলো খুব ভালো লাগছে। এই কালারগুলো একটু পরে চটে যাবে। তিন পিস আসলো একসঙ্গে, দেখা যাক আর আছে কিনা। আর একটা আরও আসছে, আর দুটো আসছে বন্ধুরা। ওই যে
একদম ছোট্ট।
এটা একটু ছোটো বলছে, মাছটা একটু ছোটো, খুব সুন্দর দাগ এদের। আর কিছুই নেই। এই চার পিস আসলো মাছ। এই দেখুন, দনের মধ্যে কি আসলো দেখেছেন তো? বিড়ির প্যাকেট। এই দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে। বস্তা বস্তা লেগেছে হয়তো, দেখা যাক কি আছে। অনেকটা দনের মধ্যে অনেকটা তো আধার আছে, মানে আসছে ভোলা মাছ, একদম জ্যান্ত ভোলা বন্ধুরা, এই দেখুন। তো যত সম্ভব ভোলা মাছ মনে হচ্ছে, দেখা যাক।
না, এটা দাঁতনে মাছ হবে, দাঁতনে মাছ, ও কাঁটা মাছ বন্ধুরা, এটা কাঁটা মাছ। তারপরে একটা ভোলা মাছ, দুটো একসঙ্গে আছে। এই দেখুন দুটো মাছ একসঙ্গে আসলো, এই যে একটা ভোলা মাছ, একটা কাঁটা মাছ। অবশ্যই ময়লা লেগে গেছিলো, তাই মাছটা অনেকটা গিলে নিয়েছে, অনেকটা গিলে নিয়েছিল মাছটা, তাই মুখ থেকে ব্লাড বেরোচ্ছে ওর। কিছু করার নেই আমার, ছাড়া দিতে হবে আমাকে। আর এই ভোলা মাছটা আসলো, এখন আর কোনো মাছ নেই। দেখুন একদম জ্যান্ত কালার, কালারটা একদম অসাধারণ, জ্যান্ত মাছ একদম। তো বন্ধুরা আমরা অনেকগুলো মাছ পেয়েছি, যেটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন কতগুলো মাছ পেয়েছি। এই দেখুন একদম জ্যান্ত জ্যান্ত মাছ পেয়েছি আমরা। এই দেখুন এই এই মোট মাছ আমাদের। তো মনে হয় যদি ব্লাড এত বেরিয়েছে, লাল হয়ে গেছে মাছটা, অনেকগুলো ব্লাড বেরিয়ে গেছে। এই মোট মাছ আমাদের।